আপনারা ডাক্তাররা আছেন, আপনারা সরকার সংগঠন দিতে হয় তাহলে এটা আগামীকালই দেওয়া উচিত। আপনারা যারা দশ তারিখে তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের আগেই তারা সিদ্ধান্ত যাতে নিতে সার্বিক বরাদ্দ থেকে বঞ্চিত হতে চাই না। আমরা চারটা আসন ছিলাম, চারটা আসনে আমরা
বাগেরহাটের স্বার্থ রক্ষার্থে একত্রিত হওয়া, সেখানটাতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করতে হবে। এক কথায় দোকান একই কথা।
একই কথা,
সাবেক যে স্মারকলিপি দেওয়া হয়েছে তার সঙ্গে সামঞ্জস্য নয় দশ তারিখ আছে, আমরা আট তারিখ হাফ বেলা আমরা কখনো করিও নাই, করারও উদ্যোগ নেই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওদের সাথে কমিউনিকেশন করে ওইটা যাতে একটা দিনের জন্য আমাদের দিন বন্ধ
আর বন্ধ দিতে দিদি হবে না, হয় এক বেলা দিতে হবে।
চারটি সংসদ আসনের কেটে একটি সংসদ আসন কমিয়ে তিনটি সংসদ আসন করেছে। এইটা বাগেরহাটবাসীর জন্য ক্ষতিকর। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমাদের চার আসন যাতে বহাল থাকে সেই দাবি করি এবং এর জন্য আমরা যে কোনো কর্মসূচি নিতে আমরা প্রস্তুত আছি এবং আমরা যে কোনোভাবে আমরা এই চার আসন আমরা আদায় করে।
এটা আমরা মর্মাহত এবং লজ্জিত এবং দুঃখিত। কিন্তু আমরা সরকার মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করি, আমাদের এই সিটটা কেটে আমাদের অধিকার থেকে বঞ্চিত করবেন না। আমরা চাই আমাদের সিট পুনরুদ্ধার হোক, আমরা চাই দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত থাক। সুতরাং আমরা এই চারটে সিটের জন্য যদি কেটে আমাকে যদি আবার পুনর্বহাল না করা হয়, তাহলে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব আমাদের সিট ফিরিয়ে নিয়ে আসার, গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে চেষ্টা করব আমাদের সিট ফিরিয়ে নিয়ে আসার জন্য।
পূর্বের ন্যায় চারটি আসন ফেরত না দিলেই আমরা এর প্রতিবাদ করব।
পিছিয়ে ফেলবার জন্য চারটি আসন কেটে তিনটি আসন নেওয়া হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক।
স্মারকলিপি প্রদান করা হবে এবং আমরা আগামী শনিবার প্রেস ক্লাবের সম্মুখে একটি মানববন্ধন করব এবং আমরা এরপর ধাপে ধাপে তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ এবং আন্দোলন সংগ্রামের দিকে যাব, আমরা আমাদের আসনকে পুনর্বহাল রাখার জন্য।